তুমি মুসলিম তোমার রাখতে সজীব হবে ইসলাম মরে গেলে তুমি জানিবে মরণে জীবিত তোমার নাম তুমি মুসলিম তোমার রাখতে সজীব হবে ইসলাম মরে গেলে তুমি জানিবে মরণে জীবিত তোমার নাম কাপড় সেজে হাত বুকে করে ঘরে যদি বসে থাকো খোদার দুনিয়া কাদিয়া মরিবে কিছু যাই হবে না ক তুমি মুসলিম তোমার রক্তে সজীব হবে ইসলাম মরে গেলে তুমি জানিবে মরণে জীবিত তোমার নাম প্রশংসা আল্লাহর যে আল্লাহর কৃপায় আমরা

দিনের কথা মমি যত শুনবে তাদের দিল ভরবে না চাইবে আরো শুনবো আরো শুনবো কিন্তু শোনার নাম তো নয় দেখেন আজকে পবিত্র জুমার দিন আমরা প্রতি জুমাই জুমায় আমরা ফুটবা শুনি মার্শাল আমরা সবাই অবগত দিনের ব্যাপারে যেমন কোন একটা বিষয় আপনার যে শোনেনি বা জানা নাই এমনটা বিষয় নয় কিন্তু আমরা মানতে পারছি না আমাদের মানার অভাব আমরা গ্রহণ করতে পারছি না এক কান্দে শুনছো আর এক কান্দে বের করে দিছি যিনারা যুবক নারা দুনিয়ার পৃথিবীর আজকে যে অবস্থা আমার চেত আপনারা অনেক বেশি মানে অবগত বেশি আপনারা জ্ঞান রাখেন তারপরে আমি কিছু কথা আলোচনা করব কারণ যারা অনেক বুদ্ধিজীবালিক জানেন সাধারণ মানুষ হয়তো কিছু কম বুঝেন কিছু কম জানেন আমার ক্ষুদ্র গানে আমি যতটা পারবো আপনাদেরকে আমি বুঝাবো বলবো শোনার পর আল্লাহ আমাদেরকে আমাল করার তৌফিক দেন বলে আমিন আল্লাহু আমিন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে বলছেন যোআতাসিমু বিহা বিল্লাহি জামিআ ওয়ালা তাফরাকু আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাজিন আমানু

অলা আতা ফার তোমরা মতানক্য সৃষ্টি করিও না তোমরা আপসের মধ্যে তোমরা মতভেদ সৃষ্টি করিও না এক অপরের সঙ্গে তোমরা মতভেদ হয়ে যেয়ে না আলাদা হয়ে যেও না বিচ্ছিন্ন হয়ে যেয়ে না তোমরা এক থাকো একত্রিত হয়ে তোমরা একটা দিনের উপরে তোমার অটো থাকো অলা আতা রাখো তোমরা মতা হয়ে যাও না মতানক্য হয়ে যেয়েও না অপন তোমাদা আনাল আল্লাহ বলছেন ওয়াজকুরু নিয়ামত আলাইকুম আদান ফাল্লা ফাতাইনা কুলুবকে ফাসরাতু মেরে মাদি ইখনা আল্লাহ রাব্বুনা আলাইহি বলেন যেমন একটা সময় তোমরা তোমাদের রুবের নিয়ামতকে তোমরা শুকরিয়া আদায় করো নিয়ামতের কিতব কথা কাাপন করো যেমন একটা সময় ছিল যখন তোমরা তোমরা ভাইয়ে ভাইয়ের শত্রু ছিলে বাপ ব্যাটাদের শত্রু ছিলে ইয়া কমার সঙ্গে তোমরা শত্রুতা ছিল তোমাদের আমাদেরকে আমিও তোমরা কোআদান খোয়াতান আমি তোমাদেরকে ভাই ভাই বানিয়ে দিয়েছি মিনার না রে ফানখাজা আল্লাহ বলছেন যে তোমরা সমুদ্রের কিনার তোমরা পৌঁছে গেছিলে তোমরা সেই জাহান্নামের কিনারায় তোমরা পৌঁছে গেছিলে জাহান্নামের তোমরা অগ্নিকুণ্ঠের কিনারায় পৌঁছে গেছিলে সেখান থেকে আমি তোমাদেরকে কি করেছি উঠিয়ে নিয়ে এসেছি অকুন তো আলাশা তফরা তৃমিনার না রে আল্লাহ বলছেন আমি সেখান থেকে তোমাদের কি করেছি আমি উঠিয়ে নিয়ে এসেছি কাদা দো এবং আমি তোমাদেরকে কি করেছি হেদায়তের পথ দেখিয়েছি হেদায়তের রাস্তা দেখিয়েছি তাহলে আল্লাহ রব্বোলাল আমি আয়াতের মধ্যে বলতে চাইলেন যে তোমরা একত্রিত হয়ে থাকো একদিনের উপর তোমরা অটো থাকো তোমরা মতানক্য হয়ে যায় না আজকে ভারতবর্ষে মুসলমানদের অবস্থা দেখেন বিভিন্ন দল বিভিন্ন মত বিভিন্ন আমরা বিভক্ত হয়ে গেছি বলে আজকে মুসলমানদের কোন অস্তিত্ব নেই আজকে মুসলমানেরা আজকে আমরা কোন পথে যাব কোন রাস্তায় গেলে আমরা বাঁচব এইরকম রাস্তা মনে হচ্ছে খুঁজে পাচ্ছি না মনে হচ্ছে আমরা হাবুডুবু করছি সমুদ্রে একটা মানুষ যেমন হাবুডুবু করে ওই রকম মনে হচ্ছে আমরা হাবুডুবু করছি আমরা কোন দিয়ে গেলে আমরা বাজবো এই রাস্তাটা মনে হচ্ছে আমরা খুঁজে পাচ্ছি না কারণ আজকে আমাদের মধ্যে আজকে আমরা মতভেদ সৃষ্টি করেছি আজকে আমাদের মধ্যে মতানক্য হয়ে গেছে বাপের সঙ্গে ছেলের মিল নাই ছেলের সঙ্গে বাপের মিল নাই ভাইয়ের সঙ্গে ভাইয়ের মিল নাই একটা গ্রামে অনেক মানে মানুষ বিভক্ত হয়ে একটা জামাত থেকে পাঁচটা ছটা হয়েছে কাছাকাছি জুমার মসজিদ হয়েছে আজকে কেউ কাঁপি মেরে নিতে পারছি না আজকে আমরা মতান হয়ে গেছে আমাদের মধ্যে আল্লাহ রসুল বলছেন যেমন একটা জমানা আসবে ওই জমানাতে পাখির মতো তারা ঝাঁপিয়ে পড়বে সেই বাজ পাখির মতো ঝাঁপিয়ে পড়বে পড়বে ওদের মুসলমানদেরকে আক্রমণ করবে মুসলমান একটা কথা বলার সাহস পাবে না লম্বা হাদিস সাহাবাহাম বলেছিলেন ইয়ার রসুল্লাহ ওই সময় কি আমাদের সংখ্যা খুব কম হবে নাকি আমরা খুব কম হবো নাকি আল্লাহ বললেন ওই সময় তোমাদের সংখ্যা অনেক গুণে হবে অনেক গুণে বেশি হবে কিন্তু তোমাদের মধ্যে হয়ে হয়ে যাবে যাবে দুঃখের বিষয় আমি রাজনীতির কথা বলছি না তার কথা প্রসঙ্গে আমি চারটি কথা বলছি আজকে আমরা বিভিন্ন দলের মধ্যে বিভক্ত হয়ে গেছি সাধারণ মানুষ কোনটা রাস্তায় যাবে আমরা তারা রাস্তা খুঁজে পায় না আজকে আমাদের উত্তরবঙ্গে বারো লক্ষ ভোট তার মধ্যে সাত লক্ষ মুসলমানদের ভোট এবং পাঁচ লক্ষ হিন্দুদের ভোট তারপরে এটা আমাদের বিজেপির রাজ্য আমরা বিজেপির দেশে আমরা বাস করছি বলে কেন এই মুসলমানের ভোট দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে কেউ কংগ্রেস কেউ টিএমসি চার লাখ যদি টিএমসি পাই তিন লক্ষ পাইছে কংগ্রেস চার লক্ষ যদি কংগ্রেস পাই তিন লক্ষ টিএমসি আমি গত দশ বছর থেকে একই কেস দেখছি বলে কেন এখানে যে মত বৈশিষ্ট্য হয়ে গেছে আজকে যারা যাদের যারা নেতা খাওয়া পাওয়া চাওয়া ছাড়া এরা তো আর কিছু বুঝছে না যেদের প্যাট ভরলে হলো কিন্তু মুসলমান এটা আমরা ভাবি না যে আজকে আমাদের পিছনে অন্ধকার পিটটা দেওয়ালে লেগেছে আর কোনো রাস্তা নাই যে আমাদের বাপ দাদারা যে অকাপের সম্পত্তি দিয়ে গেছিল মাদ্রাসা মসজিদে কবরস্থানে দিয়ে গেছিল আপনার আমার বেশি অবগত যে আপনার কে কিভাবে উৎখাত করা যায় কিভাবে মুসলমানকে ভারত থেকে বিতাড়ি করা যায় এই আমি সকালের খবর শুনছিলাম শুভেন্দু চৌধুরী ও বলছে কি বলছে যে মুসলমানেরা যে রাস্তা দিয়েছে এই যে আমরা যদি মানে এপ্রিল মাসের পাঁচ তারিখের পরে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে এদেরকে আমরা রাস্তা ধরিয়ে দেবো বাংলাদেশ পাঠিয়ে দেবো এমন কথা ব্যবহার করছে এরকম কথা ব্যবহার করতে পারছে আমরা সাহস দিয়েছি কথা বলার বলে কেন আজকে মুসলমানদের মধ্যে কোনো ঐক্য নাই কোন ঐক্যতা নাই আজকে মুসলমান বিভিন্ন দলের মধ্যে আজকে আমরা বিভক্ত হয়ে গেছি খালি আমাদের চাও আর পাওয়া থাকলেই হলো আম মুসলমান চলে যাক যে কোন জাত আজকে ইশার হয়েছে অনেকের নাম আসেনি পরে যে কি হবে এর মধ্যে আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না আজকে আমরা শান্তির মধ্যে আছি না অশান্তির মধ্যে আজকে প্রত্যেক মুসলমান কোনো জাতিকে পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত তারা নিজে না পরিবর্তন হয়ে যায় আজকে আমরা নিজেই পরিবর্তন হয়ে গেছি আজকে এক করে আইন আমরা অবগত জি মানে পরক্রিয়া সমকামিতা তিন তালাক সব এক এক পাশ হয়ে গেল এই অকাপের জমি নিয়ে আজকে সরকার এও বিল পাস করে এলেছে একদিন এমন একটা আইন আসবে সিভিল কোর্ট করবে সরকার জি যে সিভিল কোর্ট মানে একটাই কারণ হবে যে মরলে মুসলমান তো হবে হিন্দুদেরকে পুরাইতে হবে একটা করে আইন পাস করতে আছে সম্মানিত উপস্থিতি অতি মুসলমান এখনো ঘুমিয়ে আছে এখনো মুসলমান জাগে না আমরা এখনো ঘুমিয়ে আছি কখন যে আমাদের ঘুম ভাঙবে জি আমরা সমস্ত চিত্র মানচিত্র আমরা দেখতে পাচ্ছি তারপর আজকে আমরা ঘুমিয়ে কখন যে এই মুসলমানদের ঘুম ভাঙবে আর কতদিন আমরা ঘুমিয়ে থাকব আমরা সচেতন হব জি আমাদের মুসলমানদের একটা হাতিয়ার আছে একটা হাতিয়ার আছে সেটা হচ্ছে দোয়া জি দোয়ার মধ্যে আল্লাহর সব সবকিছু করতে পারেন এই আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে এবং করতে হবে। এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে এই জালেম সরকারের জন্য যে জালেম সরকার আল্লাহ পাক যাতে হালাক করে নিস্ত নাবুদ করে এবং আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ আমাদেরকে এমন একটা পথ দেখাও যে পথে আমরা সকলে আমরা যাব সকলে আমরা যে পথে হাঁটলে আমাদের কল্যাণ আছে দুনিয়াতে আমাদের সফলতা আছে পরকলা আমাদের জন্য জান্নাত রয়েছে এরকম আল্লাহ রাস্তা আমাদের একটা বলে দাও খাওয়া পাওয়া চাওয়া ভুলে যেতে হবে বাঁচার জন্য দুনিয়া দু চাঁদের জন্য ভাবে মুসলমানদের যে ছেলে মেয়ে রয়েছে তাদের মানে কটক করছে কথা বলছে আমরা কিছুই করতে পারছি না বলে কেন আজকে আমাদের মতভেদ মতভেদানের দেশ আছে তারপরে কেউ একটা কথা বলছে না আজকে এক অপরের সঙ্গে কিছু মতভেদ সৃষ্টি হয়ে আছে সম্মানিত উপস্থিতি আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহ রশিকে মজবুত করে ধরো একটা প্ল্যাটফরমের উপরে এসো তাহলে পাঁচটা লাগিয়ে একদে এক জমা করেন ভাই ভাঙা যাবে ভাঙা যাবে না যদি একটা আলাদা আলাদা করে তাহলে ভাঙাটা সহজ আমরা যদি সবাই যদি এক প্ল্যাটফর্মে চলে আসি তাহলে আমাদেরকে কোন একটা দিন আসছে সেই দিন মানুষ সেদিন বলবে হাই কি করেছি সেই দিন কিন্তু আর আর চাচ্ছি একটা ডার ফল হবে না মানুষ যখন জাহার নামে চলে বুঝতে পারলেন জাহার নামে যায় তখন তারা খুব বলবে

চে ফেড়ে কত রকমের তাদের মার চলেছিল ওই মুসলমানেরা পাহাড়ের গুয়ে যান বাজার জন্য এক জায়গায় হয়েছে সেইখানে ব্রেলি মার লোক রয়েছে সেখানে হানাপি আছে আহ সেদিন ফল হয়েছে ফল হবে ফল হবে না মুসলমান আজকে আমরা খাওয়া পাওয়ার জন্য আজকে আমরা বিভিন্ন দল করছে বিভিন্ন দলে আমরা বিভক্ত কেউ রাস্তায় কেউ কংগ্রেসের রাস্তায় কেউ রাস্তায় আমরা বিভিন্ন দলে আমরা খাওয়া পাওয়া চার জন্য আমরা চলছে আর করে হর একটা পোলট্রি একটা টাকা এখন কাপড়ের জন্য আমরা বিক্রি হয়ে যাচ্ছে মুসলমান জেনে রাখো আজ যে তোমরা আল্লাহ রসিদে মজবুত করে ধরো একটা প্ল্যাটফর্মে তোমরা দাঁড়িয়ে যাও সম্মানিত উপস্থিতি আজকে যে মুসলমান শত্রু হয়েছে তাই নয় রাসুলের যুগে মুসলমানের শত্রু ছিল জি আজকে আমরা সংখ্যা যদি কম হয় আমাদের জিন্দা যাদের বুকে যে মোহাম্মদ দল বল নিয়ে চলে আসছে তখন সে এক হাজার সৈন্য কি করেছিল মোতায়েন করেছিল বদরের যুদ্ধে যে মুসলমানদেরকে কি করতে হবে শেষ করে দিতে হবে এমন তারা হাল হাতিয়া নিয়ে তালোয়া নিয়ে ঘোড়া নিয়ে তারা বের হয়ে গেল এইবারে আল্লাহ রসুল মধ্যে রাস্তায় বদরের প্রান্তরের কাছাকাছিতে কাছেতে আল্লাহর চিন্তা করছেন যে আমি তো জিহাদ করার জন্য আসিনি আমার শুধু নাই ঘোড়া নাই এখন কি করা যাবে আল্লাহ রসুল চিন্তা সেই দল বল নিয়ে ঘোড়া সমন্ত নিয়ে চলে আসছে আজকে যদি আমরা এই জায়গায় হেরে যাই আর আল্লাহ তোমার জমিনে একটা লোক সাজদা করবে এমন একটা লোক থাকবে না আল্লাহ রসুল দোয়া করছেন এবং আল্লাহর রসুল যখন সেই খাবার প্রান্তরে আল্লাহ নবী যখন কারণে এবার আল্লাহ রসুল সেইখানে আল্লাহ রসুল হাত উঠে দোয়া করেছিলেন এবং বলেছেন আল্লাহ আবু জাহাজ যেন এই জায়গায় মরে পড়ে থাকে উদ্বাহ এই জায়গায় মরে পড়ে থাকে সাহেবা এই জায়গায় যেন মরে পড়ে থাকে আল্লাহ নবীন নাম নিয়ে নিয়ে তাদের জন্য খাস করে দোয়া করেছিলেন তাই আব্দুল মাসুদ বলছেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ হে আর আপনি দোয়া করিয়েন না আল্লাহ পাক আপনার দোয়া কবর করে নিয়েছেন আল্লাহর সন্ন্যুখটা ভারা আক্রান্ত করে আছেন আব্দুল্লাহ মাসুদ বলছেন ইয়া রাসূলুল্লাহ কেন আমি চিন্তা করছেন আমরা মশার কমের মতো নয় যে আপনাকে আমরা ইতিহাসের ময়দানে ছেড়ে দিয়ে আমরা পালিয়ে যাব। এই রকমটা নয় কারণ মশার পাম মশা হাতে বলেছিল

সত্য হয় তাহলে আল্লাহ তুমি দেখিয়ে দিও আর মোহাম্মদের ধর্ম যদি সত্য হয় তাকে তুমি দেখিয়ে দিও এখন তোমাদের কেমন লাগছে বল তোমাদের দিন সত্য না আমার দিন সত্য এমন কথা বলছেন তাই আব্দুল মাসুদ বলছি ইয়া রাসূলুল্লাহ তারা কি শুনতে পাচ্ছে আপনি এমন কথা বলছেন আল্লাহ নবী বলছেন দেখো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তোমাদের চাইতে বুঝা বুঝার শোনার বেশি ক্ষমতা দান করেছেন জি মুসলমান মৃত্যুকে ভয় করে না মরতে হবে একদিন মরে যেতে হবে কিন্তু মৃত্যুকে মুসলমান ভয় করে না যে প্রকৃতি মমেন যে ইমানদার মরণকে বলে ভয় করে না জি এবং আল্লাহ রসুল বলেছেন যে তোমরা ঘটলে কি নিয়ে সঙ্গে যাবে আমি আপনি কি সঙ্গে নিয়ে যাব বলেন দুনিয়া ছাড়তে হবে দুনিয়া তো মায়া মহাপত ভালো নয় দুনিয়া আজ ছাড়েন কাল ছাড়েন দুদিন পর ছাড়বেন ছাড়তে হবে এটা থাকার জায়গা নয় দুনিয়াটা কি থাকার জায়গা নয় এটা হচ্ছে আসা এবং যাওয়া আশা যাওয়ার দুনিয়া এটা হচ্ছে একটা মোসাফির খানা আমরা সফর করে দুনিয়াতে এসেছি আমরা যেখান থেকে এসেছি সেখানে আমাদেরকে চলে যেতে হবে কিন্তু চলে যাওয়াটা বাহাদুরি নয় আমাদেরকে কর্ম করতে হবে আল্লাহ পাকে আমাদেরকে যে জন্য সৃষ্টি করেছেন যে কারণে আমাদেরকে সৃষ্টি করেছেন তা নিয়ে আমাদের সুখে আদায় করতে হবে এবং আল্লাহ বলছেন আমি এই মানবটাকে সৃষ্টি করেছি আমার এ জন্য কিন্তু আমরা আল্লাহ রেবাদত বান্ধবীকে ছেড়ে দিলে কি করা হয়েছিল ভাঙা হয়েছিল আর আপনার দু আপনার দু হাজার সম্ভবত সেখানে বাবরি আপনার রাম মন্দির বানা হয়েছে আজকে আপনারা সবাই অবগত হুমায়ুন কবির একটা মসজিদ তৈরি করেছে আপনার সেখানে কত তোল পাঠ অনেক ক্ষমকা দিচ্ছে বিভিন্ন শত্রুরা যে তোমাকে কাতাল করে দেবো মেরে দেবো তার জন্য পুলিশ প্রশাসন অনেক কিছু মানে সিকিউরিটি তাকে দেওয়া হয়েছে তো মুসলমানের শত্রু নাবের যুগ থেকে এবং এখনো রয়েছে ভবিষ্যতে থাকবে কিন্তু মুসলমান আমাদেরকে সচেতন হতে হবে